আসসালামু আলাইকুম, শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজ আমরা সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 98 পৃষ্ঠার কাজটির সমাধান করব। এখানে বলা আছে, পরিবার ও স্কুলের রীতিনীতি বা নিয়মকানুন মেনে না চললে কি কি হতে পারে। পরিবারের নিয়মকানুন মেনে না চললে কি হতে পারে, স্কুলে নিয়মকানুন মেনে না চললে কি হতে পারে, এই তথ্যগুলো দিয়ে এই ছকটা পূরণ করতে হবে। আমি পূরণ করে রেখেছি, চলো দেখা যাক। প্রথমে পরিবারের নিয়মকানুন মেনে না চললে কি হতে পারে। নিয়মকানুন মেনে না চললে পরিবারে অব্যবস্থাপনা ও বিশৃঙ্খলার সৃষ্টি হয়। নিয়মকানুন মেনে না চলার ফলে পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া, ভুল বোঝাবুঝি ও মনোমালিন্য বৃদ্ধি পেতে পারে। পরিবারের নিয়মকানুন অনুসরণ না করলে শিক্ষা, পেশা ও অন্যান্য ক্ষেত্রে উন্নতির ক্ষেত্রে ব্যাঘাত ঘটতে পারে। স্কুলে নিয়মকানুন মেনে না চললে কি কি হতে পারে? নিয়মকানুন মেনে না চললে শ্রেণীকক্ষে শৃঙ্খলা নষ্ট হয়, যা শিক্ষার পরিবেশকে প্রভাবিত করে। নিয়মকানুন মেনে না চললে শিক্ষক ও সহপাঠীদের সাথে সম্পর্কের অবনতি ঘটতে পারে। স্কুলের নিয়মকানুন মেনে না চলার অভ্যাস ভবিষ্যতে কর্মজীবন ও সামাজিক জীবনে সমস্যা সৃষ্টি করতে পারে।
শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত শিক্ষামূলক বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন ক্লাসের অ্যাসাইনমেন্ট, মূল্যায়ন, ছক পূরণ, বাড়ির কাজ ইত্যাদি আপলোড করা হচ্ছে। তোমরা যারা চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে।